আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Ashik Medicine Tips. আজকে বেক্সিমকো কোম্পানির একটি জনপ্রিয় ঔষধ ফিলমেট ট্যাবলেট নিয়ে আলোচনা করব। ফিলমেট ট্যাবলেট এর জেনেরিক নেম হচ্ছে মেট্রোনিডাজল। তো ফিলমেট ট্যাবলেট কি কি কাজ করে, কিভাবে খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং এটির দাম কত তা নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। শুরুতেই বলবো ফিলমেট ট্যাবলেট কি কি কাজ করে, কোন রোগ হলে ফিলমেট ট্যাবলেট খাবেন, যেমন আমাশয়, ডায়রিয়া, পেট ব্যথা, মস্তিষ্কের ক্ষত, তীব্র পেপটিক আলসার, নিউমোনিয়া, দাঁতের মাড়ির আলসার, পায়ের আলসার ও অ্যামোবিক ডিসেন্ট্রিতে ব্যবহার করা হয়। প্লাস সার্জারির পর প্রতিরোধক হিসেবে বিশেষজ্ঞ ডাক্তার এটি ব্যবহার করে থাকেন। কিভাবে খাবেন ফিলমেট ট্যাবলেট? প্রতিদিন তিনবার, সকালে, দুপুরে এবং রাতে ভরা পেটে খাবেন। সাথে গ্যাস্ট্রিকের রেবিপ্রাজল খেতে পারেন। বেশি করে পানি খাবেন, ডাক্তারের পরামর্শে খাবেন। ফিলমেট ট্যাবলেট এর পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব এবং বমি করা, ক্ষুধামন্দা, ক্লান্ত বোধ করা, স্নায়ুর দুর্বলতা, ফুসকুড়ি এবং জ্বর হতে পারে। ফিলমেট ট্যাবলেট 400 মিলিগ্রাম প্রতি পিসের দাম 2 টাকা, এক পাতা 20 টাকা। এই মেডিসিনটির সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। আমাদের চ্যানেলে সকল প্রকার ঔষধ এবং বিভিন্ন রোগ সম্পর্কে অথেন্টিক ইনফরমেশন পাবেন। তো সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।